ফুলসুরি তোকে আমার ভাত আর খাইতে হবে না। এটা তোর বিরা, এটা তোর প্যান্টি, এটা তোর জাঙ্গিয়া, তোর ব্যাটার যত যা আছে দিলে তোর মুড়িয়া দিলি বাড়ি থেকে বাড়া টপ করে বেরিয়ে আমার বাড়িতে আর আসবি না, তোকে যা।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
ছোড়ার মাথায় এত কন্যা বলার মতো নাই, জংলাই একবারে একদিন শিব সাজে বেড়াবে তা না। এই তাহলে ধর একটা মাছ, তোরা জীবনে সাবান শ্যাম্পু করবে না। ওদিকে মনিরুলকে দেখ দে চুপচিয়ে বেড়ায়, তুই একদিন চুপচিয়ে বেড়াতে পারিস না?
ও তো তাও বাপের দিকে গেছে, আমি কার দিকে গেছে আমি এখনো জানি না।
বেশি আবার বকিস না, ঠুক না বকিস না।
মা ওরকম তোলা হলে আমার দুটো তুলে দাও, যা মাথাটা চুলকাচ্ছে।
তুই মর গা, তোর ওরকম তুলতে পারবো না।
এই কথা কম বল, এটা তোর আলতা ফিতে তোর শুনো পাউডার সব আছে, ভাতটা তো নিছিস না ওই করে বেড়াচ্ছিস?
রান্ধেনি।
আচ্ছা ফুলসুরা, একটা সত্যি করে কথা বলতে নি, এই দুটো ছেলে কার? আমার তা মনে হয় না।
ছেলেপেলে সামনে আবার কি বললা তুমি? ও তো আমাদেরই ছেলে, হ্যাঁ? ভুঁয়ে চাষ করলা তুমি, ফসলও করলা তুমি, ফসল কাটার টাইমে বলছো যে এই ফসল কার? আচ্ছা তুই আবার কান পাইতে কি শুনছিস তুই?
তুই আমার ছেলের গায়ে হাত দিলি মানে? ফুলসুরি
ও আল্লাহ গো, ও আল্লাহ গো, আর মারো না গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ।
তুই ছেলের গায়ে হাত দিলি মানে তুই?
তাই বলে তুমি ওই শুধু শুধু মারবে আমাকে?
ঠিক করেছো আব্বা, মারেছো। আর দুটো মারার দরকার ছিল। তুমি যখন বাইরে যাই তখন মারে মারে দাও, আমার মাথা চুল তুলে এনেছে, পাতলা করে ফেলেছে দেখো তুমি। আর দুটো মারো ওকে।
হ্যাঁ দেখ দেখ, মাচুরি গলা জামি পরে আছি, তোদের বাপ বেটাকে মাইরে সাটকে এলবো, আমার মার গায়ে হাত দে তুই।
তুই আবার কথা হচ্ছে আব্বা, দুবারই মারো তো ওকে আবার।
এই এই তোকে পয়দা করেছি না, আমাকে তুই পয়দা করেছিস?
এই মারো না, এই মারো না গো, মারো না গো, এই মারো না, এই ছোড়া, তুই বাবা তুই দেখ, এই ছোড়া,
বেশি বেশি আবার কথা বলছে।
তোর ভাত আমি ছাড়বো দেখ, তোর আমি জেলের ভাত খাওয়াবো দেখ। হ্যাঁ, তুমি আমাকে শুধু শুধু একেবারে মারো বিনা কারণে। আমার বাপ ভুল করেছিল তোমার সাথে বিয়ে দিয়ে। হ্যাঁ, বিয়ে দিয়ে কি যে ভুল করেছে তা জানি না। একদিন সুখ শান্তি কিছু নাই কো। তোমার দুটো ছেলে নিয়ে একটা ছেলেকে ভালোবাসো, একটা ছেলেকে ভালোবাসো না, আমাকে ওইদিকে ভালোবাসো না তুমি।
দেখছো দেখছো দেখছো, মেয়ে ছেলের জাতি খারাপ, এত যে কটা কলা আল্লাহ জানে। নষ্ট মেয়ে ঢোকার। একবার বলছে জেলের ভাত খাওয়াবো, একবার বলছে রুটি খাওয়াবো, আর একবার ওই মুখী কানতে লাগছে দিয়ে বলছে যে ও আল্লাহ আমি কি ভুল করনু, কি কাজ করনু, আমাকে আব্বা কুঠে বিয়ে দিল। নষ্ট মেয়ে ঢোকার।
হুম, এখন কলা লাগবে তো, এখন 36টা কলা লাগবে। আমি এখন আমার রস নাই যে, হ্যাঁ রস খাই খাই ফিরে দিয়েছো, ও সুগেন কাটাও দেওনি কো, রস থাকবে কি করে? আর শুধু শুধু কথায় কথায় আমার সাইগারকে নিয়ে খুঁটিয়া দেওয়া। সাইগার আমার ছেলে না, দুটি তো আমার ছেলে, তুমি ওখানে করো।
হ্যাঁ হ্যাঁ fullsurah, তুমি যে ধোয়া তুলসীর পাতা, নষ্ট মেয়ে ঢোকার। তুই মসিবুরের সাথে কদিন আগে ধরা পড়লি না, দিয়ে জরিমানা করনু, আর তুই বিয়ের আগে কি করেছিস না করেছিস আমি কি করে এলবো? তোকে বিয়ে করে লিয়ে আসনু, তারপরে 6 মাস বাদ দে অমনি সাইকেলে হলো। কি করে হয় রে এটা, কি করে হয়? নষ্ট মেয়ে ঢোকার।
ও এবার আমি বুঝতে পারছি তোমার কলা কীর্তি। তোমার যখন আমার বাপের কাছ থেকে কিছু আর মনে হয় তখন তুমি বিনা কারণে ঝামেলা করো, তো এবার তুমি কি লিবা তাই বলো।
কি ভাবছিস ফুলসুরি, আমাকে গরিব ভাবছিস নাকি? তোর বাপের মতন আমি দিন খাটি দিন খাই ভাবছিস নাকি? আমাকে গরিব ভাবছিস না, অত কিছু আমার লাগবে না, আমার সরকারি চাকরি আছে বুঝলি তো। যদি দিতে চাস তাহলে একটা টুকটুকে দিস.
ও তোমাকে এখন এই বয়সে টুকটুকি দিবে, ছেলেদের বয়স হলে ওইটার 9 বছর, এটার 12 বছর, এখন শেষ বয়সে তোমাকে টুকটুকি দিবে না? হ্যাঁ, প্রথম নতুন হলে তোমাকে জিজ্ঞাসা করনু যে কিলবা কিলবা, তখন তো কই বললা না যে কিছু লিব, আর এখন লিব বলছো না? আমার বাপ কত কষ্ট করে খাইতে খাইতে আমাকে বিয়েটা দিল, হ্যাঁ, আর এখন লিব লিব গেছে।
তুই দিবি না কে দিবি না আমি দেখছি, তোকে আমার ভাত খাতে হবে না, তোকে আমি ডাইভোর্স দিব।
ও মুখের কথা, তুমি ডাইভোর্স দিবা একবারে, তোমাকে জেলের ভাত খাওয়াবো বুঝলা, আর তোমাকে চাকরি করতে হবে না, ঠিক মতন ডিভোর্সটা বলতে পারছো না, ট্রেনে যে এমনি এমনি করো ভালো ইনকাম হবে তোমার।
হরি শালির বেটি শালি, তুই আমাকে হিজিড়ে সাইতে বলছিস, তোর ভাতারকে হিজিড়ে সাইতে বলছিস, তোর মুহে যদি
আবার মারো না।
তোকে ভাত খাওয়াচ্ছি দেখ, তোর ভাত খাওয়াচ্ছি বলছি, তোকে আমার ভাত আর খাইতে হবে না। এটা তোর বিড়া, এটা তোর প্যান্টি, এটা তোর জাইঙ্গিয়া, তোর বেটা যত যা আছে দিলে তোর মুখে যদি বাড়ি থেকে বাড়া স্টপ করে দিচ্ছি, আমার বাড়িতে আর আসবি না, চলো
হায় আল্লাহ, বেড়া প্যান্টি বিলাও সবে দিয়ে দিল। এখন আমি বাপের বাড়িতে কি করব? এখন আর আমাকে বিয়ে করবে? আমার রস আছে, রস তুমি ছুঁয়ে যাও। আর সাইকেলে তো নানা কাটাকে নিয়ে গেছে দেখছি আমি। আচ্ছা করে যাবি।
হ্যাঁ রে fulsuরা, চরম হারে মা অন্যায় করে ফেলেছি, তোর ক্ষমতা সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না। ওই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তোর বাপ হয়, আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তোর মা হয়, আমাকে তুই মাফ করে দে, আমাকে মাফ করে দে।
আমি তোমাকে আর বলবো নাকি?
বুঝলি কোথাকার? হ্যাঁ, তুই আমার সাথে লড়তে এসেছিস, তুই আমার সাথে লড়তে এসেছিস, তোর কে আছে তুই ডেকে লেগা, তোর বাড়ির ভাত ছাড়াবো তোকে।
আমি বলে তুমি আগে ফেলে দিবা।
বস এখানে দেখছি, তারপর দেখে তুই মজা।
আমি দেখছি, আমি এখানেই বসবো, আমি যাবো না কোনো জায়গায়। এদিকে বসো, বসে ভিডিও ধরাবো, তুমি যা পারা করে নাও তুমি।
হ্যাঁ আল্লাহ, দেখো দিনি, দেখো দিনি মানে কি করছে তোর মা, দেখ দিনি বিড়ি ধরাচ্ছে, সহ্য করা যায়?
ধরে মারো। এই যে আব্বা, নানাকে পানো না, নানা অসুস্থ, তাহলে মামাকে নিয়ে এসেছি।
কি দুলাভাই, শেষ বয়সে আবার টুকটুকি লওয়ার ইচ্ছা দেখলো নাকি? হ্যাঁ, টুকটুকি।
শালা তুমি আবার মস্তান হয়ে গেছে লাগছে। হ্যাঁ, তুমি দিয়েছো একটা তোমার বহিনকে, তো আবার সেকেন্ড হ্যান্ড মাল, 6 মাস পরেই সাইগার হয়ে গেছে, আমার কোনো দোষ নেই ওতে, তাও সাইগার হয়ে গেছে, সে বুঝা টানতে হয়েছে। একটা টুকটুকি দিবা না তো কি ধন দিবা?
আমার বোন সেকেন্ড হ্যান্ড মাল তা বুঝনু, দেখেছো? ফার্স্ট হ্যান্ড মাল নেবা, ফার্স্ট হ্যান্ড মাল।
এ তো আমার সুমন্দি আমাকে মারার লেগে এসেছে লাগছে, ভাব খারাপ, ম্যানেজ করতে হবে। হায় রে আমার সুমন্দি রে, সুমন্দি তুমি ভুল ভেবেছো, ওই টুকটুকি তোমাদের কাছ থেকে আমি নিবো না। এই fulsuরা কি একটা কিনে দিত, দুটো বেটাও তো বড় হয়েছে, চালাতো তাই ওদেরকে শুধাও শুধাও ফুলসুরি বলতো বল।
দেখো না ট্যাংরা মাছের মতন কথা কানে কেমন করে উল্টে দিছে। হ্যাঁ, তাহলে আমাকে জামা কাপড় দিয়ে বাইর করে দিব বলছিস কেন? আমার হাতে ইয়া কেনে এক না কিসের লেগে এখন কথা উল্টাছিস?
এই মেয়ে ছেলেরা এত নোংরা না, এত বুদ্ধি কম হয় না, ওদের হাঁটু নিচে বুদ্ধি হয়। তোকে বাড়ি থেকে বাইর করবো কেন রে? তোকে জামা কাপড় গুলো কাঁচার লেগে দিন, একবারে পাগল কোটাকার। শোনো, তোমার বহিন একটু টাল আছে বুঝলা তো, সেরকম কিছু না, জামা কাপড় কাঁচা লেগে আর এভাবে আসে পাড়াতে মান সম্মান আছে, এবার লোকজন দেখলে কি বলবে? আসলে যখন চলো তাহলে বাড়িতে খাওয়া দাওয়া করে একবারই যাবা, রাগ ঝাল করো না, ও একটু পাগল আছে, জামা কাপড় কাঁচার লেগেই কোন।